Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে একদম অন্য ধরনের আর হেলদিভাবে আপনাদেরকে পরোটা করে দেখাবো। পরোটা তো অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু পরোটা কিভাবে রান্না করলে ফুলবে এবং টেস্টি হবে এবং সেটা খেতে কীভাবে নরম হবে সেই রেসিপি আজকে আমি আপনাদেরকে শেয়ার করব। সবার প্রথমে আমি এখানে সয়াবিন নিয়ে নিয়েছি। আজকে আমি আপনাদেরকে soyabeaner porota করে দেখাচ্ছি। সয়াবিনটা যেহেতু হেলদি হয় তাই জন্য আজকে হেলদি ওয়েতেই করে দেখাচ্ছি। এখানে আমি 2 থেকে 3 টেবিল চামচ আমি নিয়ে নিয়েছি সর্ষের তেল। পুরোটা আমি সম্পূর্ণ সর্ষের তেলেই বানাচ্ছি, আপনারা চাইলে রিফাইন তেলেও বানাতে পারেন। সবার প্রথমে দেখতেই পারলেন আমি সয়াবিনটা ভালো করে সিদ্ধ করে তারপরে জল ঝরিয়ে নিয়ে মিক্সি মেশিনে দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। আর তারপরে তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, লঙ্কা আর জিরে। পেঁয়াজ লঙ্কা জিরেটা বেশ ভালো করে সময় নিয়ে আমি একটু ভেজে নেব, যতক্ষণ না এই পেঁয়াজ লঙ্কাটা একটু লালচে লালচে ভাব ধরে আসছে। পেঁয়াজ আর লঙ্কায় লালচে লালচে ভাব ধরে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী এখানে আদা বাটা আর রসুন বাটা। আমি এখানে আদা বাটা আর রসুন বাটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে আদা বাটা বা আদা কুচি বা রসুন কুচিও ব্যবহার করতে পারেন। আমি এখানে একটু সামান্য জল দিয়ে দিলাম, যেহেতু ভীষণভাবে চারিদিকে এটা ফেটে আসছে, সেই জন্য যাতে ছিটকায় না আর যাতে গায়ে না লাগে সেই জন্য জলটা দিয়ে দিলে কিন্তু এটা অতটাও গায়ে লাগবে না। যে এটা থেকে হালকা একটু কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে আমরা এখানে আমাদের মিক্সার করা সয়াবিনটা দিয়ে দিচ্ছি। সয়াবিনটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। গরম মশলার পরিমাণটা কিন্তু আমি খুব একটা বেশি রাখিনি, সামান্য মতোই রেখেছি, হাফ চা চামচ মতো রেখেছি। আর সব কিছু আমি এখানে 1 চা চামচ পরিমাণেই রেখেছি। এবার সব কিছুর সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এর মধ্যে কিন্তু একটু সামান্য চিনি দিতে হবে। সয়াবিনের এই পুরটায় যতক্ষণ না একটা ঝুরঝুরে ভাব আসছে ততক্ষণ কিন্তু বেশ ভালো করে ভেজে যেতে হবে। ঝুরঝুরে ভাব আসলেই আমরা এটা নামিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি আটা। আমি আজকে সম্পূর্ণটা পরোটাটাই আটা দিয়ে তৈরি করছি, আমি এখানে কোনো রকমভাবে ময়দা ব্যবহার করছি না। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে জোয়ান। অবশ্যই পরোটা তৈরি করছি, জোয়ানটা কিন্তু না দিলেই নয়। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর তারপরে রিফাইন তেল। তেলটা দিয়ে বেশ ভালো করে আমি এখানে মেখে নিচ্ছি। ময়নটা দিয়ে নেওয়া হয়ে গেলে এখানে অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে আমি এখানে একটা সফট মতো ডো তৈরি করে নেবো। যত ভালোভাবে মাখা হবে তত ভালো কিন্তু আমাদের পরোটাটা ফুলবে। তো এই দিকটা খেয়াল রাখতে হবে যেন মাখাটা খুব সুন্দর হয়। হ্যাঁ, নরম করে মাখতে হবে একটু বেশি, যত নরম করে মাখবেন দেখবেন পরোটাটা কিন্তু খুব সুন্দর হবে। মাখাটা চেষ্টা করবেন একটু সুন্দর করে মাখার। এখানে আমি দেখতে পাচ্ছি কিছুক্ষণ ময়দাটা মানে আটাটাকে রেস্ট রেখে দিয়ে আমি এখানে 4টে মতো গোল্লা তৈরি করে নিয়েছি। 1 কাপ ময়দা থেকে আমার 4টে মতো গোল্লা তৈরি হয়েছে। এবার এর মধ্যে একটা চোঙা মতো করে নিচ্ছি। সেই চোঙা মতো করে নিয়ে আমি এর মধ্যে বা বাটি মতো করে নিয়ে আমি এর মধ্যে পুর দিয়ে দিচ্ছি। আমি এখানে মোট 3 চা চামচ মতো পুর ব্যবহার করেছি। পুরের পরিমাণটা কিন্তু আমি ঠেসে ঠেসে রেখে দিচ্ছি। আর আমি এতটা নরম করেছি, পুর চাইলে 3 থেকে 4 চামচও আমি এখানে ব্যবহার করতে পারি, কিন্তু ফেটে যাবে না। এরকমভাবে আমি ময়দাটা মানে আটাটা মেখেছি। এবার বেশ ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে যাতে কোনো রকমভাবে আমাদের পুরটা বেরিয়ে না আসে। ঠিক এরকমভাবে প্রত্যেকটা লেচিতে আমি এখানে পুর ভরে নিচ্ছি। পুর ভরা হয়ে গেলে তারপরে আমি এখানে একটু মানে আটা লাগিয়ে নিয়েছি। আটা লাগিয়ে নিয়ে বেশ ভালো করে বেলে নেব। খুব হালকা হাতে বেলতে হবে, একদম চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে কিন্তু পুরগুলো বেরিয়ে আসবে। যত হালকা হাতে বেলবেন দেখবেন খুব সুন্দরভাবে বেলা হবে এবং কোথাও কিন্তু একটু ফেটে চেটে যাবে না বা পুর বেরিয়ে আসবে না। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে বেলা হয়ে গেছে। এরপরে আমি এখানে তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। এই তাওয়ার মধ্যে আমি আগে সবার প্রথমে পরোটাটা সেঁকে নেব। যত ভালো করে পরোটা সেঁকা যাবে দেখবেন পরোটা কিন্তু আপনা আপনি ফুলে যাবে। আর এটা কিন্তু ডিপেন্ড করে সম্পূর্ণ আপনার রান্নার পদ্ধতির ওপরে। তো যখন এইগুলো রান্না করবেন এই টিপসগুলো ফলো করবেন যে একটুখানি ভালো করে আগে সেঁকে নেবেন, তারপরে যেই দেখবেন হালকা হালকা রং ধরে আসছে বা হালকা হালকা ফুলে উঠছে তখন ওপর থেকে তেল দেবেন। আমি দেখতে পাচ্ছেন হালকা হালকা যেই ফোলা শুরু করেছে আমি ওপর থেকে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি এপিঠ থেকে ওপিঠ করে নেবো। দেখতেই পারবেন আমার পরোটাটা কিন্তু একদম ফুলে ঢোল হয়ে যাবে। আমার প্রত্যেকটা পরোটা কিন্তু এরকম ফুলেই ঢোল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলে ঢোল হয়ে গেছে, তাই না? আমি যেভাবে বললাম যে ময়দাটা মানে আটা ময়দা ব্যবহার করুন বা আটা ব্যবহার করুন, সেটা কিন্তু ভালো করে মাখতে হবে একটু নরম করে। যত ভালো করে মাখা যায় তত কিন্তু আমাদের পরোটাটা ফুলবে। এইভাবেই প্রত্যেকটা পরোটা কিন্তু আমি একটু ভালো করে ভেজে তুলে নিচ্ছি। আমার এখানে কিন্তু soyabeaner porota রেডি হয়ে গেছে, আমি পরিবেশন করে দিয়েছি। এই সয়াবিনের পরোটার সঙ্গে আপনারা চাইলে একটু আচার হোক বা একটু টক দই নিয়ে বসতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা চাইলে সস দিয়েও খেতে পারেন। আমি আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখতেই পারছেন পুরো ভর্তি পুর রয়েছে। আশা করছি আজকের এই soyabeaner porota রেসিপি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাড়িতে তৈরি করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন।